লা মুশীর লাহু, ওনার কোনো সাহায্যকারী নাই। লা মুঈন লাহু, লা মুদাব্বির লাহু, এর মধ্যে কাজ করনে ওয়ালা অন্য কেউ নাই। লা আদিয়া লাহু, যে আল্লাহ তাআলা সমকক্ষ কেউ নাই। লা বাদিল লাহু, আল্লাহ তাআলা পরিবর্তনে অন্য পরিবর্তে অন্য কেউ নাই। লা দিদ্দ লাহু, আল্লাহ তাআলা মোকাবেলায় কেউ নাই। আর আল আলী, উনি সবার উপরে। লা সামিয়া লাহু, ওনার বরাবর কেউ নাই। আল মালিক লা শারীকা লাহু, উনি বাদশাহ, ওনার কোনো ওনার কোনো শরীক নাই। উনি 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 সবার থেকে গানি, ওনার কোনো সাহায্যকারী দরকার নাই। উনি মালিক, ওনার কোনো মামলুক দরকার নাই। উনি জাবির, কোনো মজবুর দরকার নাই। হ্যাঁ, উনি কাদির, কোনো মকদুর দরকার নাই। উনি রব, কেউ মারবুব দরকার নাই। উনি দেনেওয়ালা মুআতি, উনি উনি দেনেওয়ালা, লেনেওয়ালা না। উনি প্রশ্ন করেন, ওনাকে কেউ প্রশ্ন করতে পারে না। ইউতইম লা ইউতআম, উনি খাওয়ান, উনি খাওয়া থেকে পবিত্র। হ্যাঁ, আমরা সবাই আমরা মখলুক, উনি খালিক, আমরা মজবুর, উনি জাবির, উনি আমরা মামলুক, উনি মালিক, আমরা মাকহুর, উনি কাহির, আমরা মারবুব, উনি রব, আমরা গোলাম, উনি মালিক, আমরা বান্দা, উনি আমাদের মালিক। লা ইলাহা ইল্লাহু, ওনার কোনো শরীক নাই। আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, শাহিদা আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু রাব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লাহু হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিক আল কুদ্দুস সালাম المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق الباري المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم। উনি একা একমাত্র, কোনো শরীক ছাড়া, কোনো মন্ত্রী ছাড়া, কোনো মিনিস্টার ছাড়া, ওনার কোনো বিবি নাই, ওনার কোনো বাচ্চা নাই। মা কানা মাআহু ইলাহ, ওনার টক্করের কেউ নাই, ওনার বরাবর কেউ নাই। হুয়াল্লাযী ফিস সামাই ইলাহ, আসমানে উনি বাদশা, ওয়া ফিল আরদি ইলাহ, জমিনে উনি বাদশা, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, সাত আসমানের উপরে ওনার বাদশাহী। হ্যাঁ, রব্বুল আরাদিন সাবআ, সাত জমিনের উনি বাদশা, উনি মালিক। সাত জমিনের মধ্যে হ্যাঁ যাকে উঠাচ্ছেন উনি তাদেরও বাদশা। ওয়ামা আদরাইনা, বাতাসেরও উনি বাদশা, আর বাতাসকে চালানোরও উনি বাদশা, শয়তানদেরও উনি বাদশা, আর শয়তানকে পথভ্রষ্ট যে করতেছে শয়তানের চেলাদেরকে তারও উনি বাদশা। আর হ্যাঁ, মিকাইল ও জিবরাইল, মিকাইলের রব, জিবরাইলের রব, ইসরাফিলের রব, আজরাইলের রব, আরশের রব, সাত ও আসমানের রব, চার পায়ের চার পায়ে যারা আছে তাদের রব, দুই পায়ে যারা আছে তাদের রব, আসমানে যারা উঠতেছে তাদের রব, জানদারের রব, আর যারা মরে গেছে তাদের রব, যারা জমে আছে তাদের রব। হ্যাঁ, নুরি মখলুকের রব আল্লাহ, নারী মখলুকের রব আল্লাহ, বাতাসের মখলুকের রব আল্লাহ, পানির মখলুকের রব আল্লাহ, জমিনের মখলুকের রব আল্লাহ, মাটির উপরে মখলুকের রব আল্লাহ, মাটির নিচের রব মখলুকের রব আল্লাহ, দোজখের রব আল্লাহ, জান্নাতের রব আল্লাহ, পুরা মহাশূন্যের রব আল্লাহ, দুনিয়ার রব আল্লাহ, পাখিদের রব আল্লাহ, সাপের রব আল্লাহ, বিচ্ছুর রব আল্লাহ, জন্তু জানোয়ারের রব আল্লাহ, নেকড়ের রব আল্লাহ, সূর্যের রব আল্লাহ, পুরা জগতের রব আল্লাহ, মুহাম্মাদের রব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার রব আল্লাহ, আমাদের রব আল্লাহ, মুসা আলাইহিস সালামের রব আল্লাহ, হ্যাঁ ঈসা আলাইহিস সালামের রব আল্লাহ, দাউদ আলাইহিস সালামের রব আল্লাহ, ইয়াহইয়া আলাইহিস সালামের রব আল্লাহ, জাকারিয়ার রব আল্লাহ, ইলিয়াসের রব আল্লাহ, ইউসুফ রব আল্লাহ, ইউসুফের রব আল্লাহ, হ্যাঁ ইসরাফিলের রব আল্লাহ, সমস্ত নবীর রব আল্লাহ, আমাদের রব আল্লাহ রব্বুল ইজ্জত। উনি যার হয়ে গেছে তার সমস্ত কাজ হয়ে যাবে, উনি যার হন নাই তার কোনো কাজ হবে না। এই জন্য আমার ভাই দোস্ত, তবলীগের মেহনত, এই কথার মেহনত যে আমাদের চিন্তাধারা পরিবর্তন করি। সবকিছু আল্লাহ তাআলার হাতে, টাকা পয়সা দিয়ে হয় না, দোকান দিয়ে হয় না, জমিন দিয়ে হয় না, ক্ষমতা দিয়ে হয় না, হ্যাঁ ফ্যাক্টরি দিয়ে হয় না, মন্ত্রী দিয়ে হয় না, মিনিস্টার দিয়ে হয় না, ক্ষমতাধর দিয়ে হয় না, বাদশাদেরকে দিয়ে হয় না, পুরো দুনিয়ার মানুষকে দিয়ে কিছু হয় না, জিব্রাইল থেকে হয় না, মিকাইল থেকে হয় না, ইসরাফিল থেকে হয় না। হ্যাঁ আরে আজরাইল তো একটা পিঁপড়া মারতে পারে না, কিভাবে মারবে আমাদেরকে? আল্লাহ তাআলা মারে, মারনে ওয়ালা আল্লাহ তাআলা। উনি জীবিত, বাকি সবাইকে মারে। পুরা জগৎকে মারার মধ্যে উনি শক্তিধর। একদিন মেরে ফেলবেন, ওয়ানুফিখা ফিস-সূর, আওয়াজ আসবে, জমিন ফাটতে থাকবে, বাতাসের মধ্যে পাথর উঠতে থাকবে, আর বালু হয়ে যাবে সব, আসমান ফাটতে থাকবে, সূর্য বেনূর হয়ে যাবে, নক্ষত্রগুলা ঝরে যাবে, সমুদ্রের মধ্যে সমুদ্রের মধ্যে আগুন লেগে যাবে, সমুদ্রের মধ্যে আগুন লেগে যাবে। ইযা সামা ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া জুমিআ আশ-শামসু ওয়াল কমার ওয়া নুফিখা ফিস-সূরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। القارعة ما القارعة وما أدراك ما القارعة الحاقة ما الحاقة وما أدراك ما الحاقة إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة هل أتاك حديث الغاشية وما أدراك ما يوم الدين ثم ما أدراك ما يوم الدين। এগুলা সব কিয়ামতের দৃশ্য বয়ান হচ্ছে। একদিন আল্লাহ তাআলা সবাইকে মৃত্যু দেবেন।
মরে যাবে সবাই। জিবরাইল আলাইহিস সালামও মরবেন, জিবরাইল মরতে থাকবেন, আর আল্লাহ তাআলা আর সুপারিশ করবে, আল্লাহ জিবরাইলকে তো বাকি রাখেন। আল্লাহ তাআলা বলবেন উসকুত, চুপ, ফাকাদ কাতাবতুল মাউত আলা মান কানা তাহতা আরশি, আমার আরশের নিচে সবার জন্য মৃত্যু নির্ধারিত, কেউ বাঁচতে পারবে না। মিকাইল তুমিও মরে যাও, ইসরাফিল তুমিও মরে যাও, আরশের ফেরেশতা তোমরাও মরে যাও, বাকি থাকবে আজরাইল, তুমিও মরে যাও। তুমি আমার হুকুমের দ্বারা, আমার হুকুমের দ্বারা মরে যাও, মিটে যাও। হ্যাঁ, উপরওয়ালা নিচেওয়ালা সবাইকে মেরে আল্লাহ তাআলা একা বাকি থাকবেন। তারপর বলবেন আনাল মালিক, আমি বাদশাহ। আসমান জমিনকে ঝটকা দিয়ে বলবেন আমি বাদশাহ। এবার একটা ঝটকা দিবেন, আমি কুদ্দুস সালামুল মুমিন, আমি কুদ্দুস সালাম মুমিন। তারপর আরেকটা ঝটকা দিবেন, আনাল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। তারপর বলবেন আইনাল মুলুক, আরে কই গেল বাদশাহরা, কোথায়? হ্যাঁ, ওই বাংলাদেশের জেনারেল আর বাংলাদেশের অমুক আর অমুক আর আমেরিকার অমুক আর ইউরোপের অমুক আর জাপানের অমুক আর আফ্রিকার অমুক, কোথায় চলে গেল সবাই? কোথায় যে চলে গেল সমস্ত বাদশাহ, সুপার পাওয়ার? আইনাল মুলুক কোথায় গেল? আইনাল জব্বারুন, ওই জাবের জালিম কোথায় গেল? যারা জুলুম করতে যায় আমার খেয়াল করে নেই, কোথায় তারা? আইনাল মুতাকাব্বিরুন, জমিনের উপর অহংকার করে চলনে ওয়ালা কোথায় গেল? হ্যাঁ, ওদের মৃত্যু খেয়ে ফেলবে, মৃত্যু শেষ করে দিয়েছে পুরা জগৎ। তারপর আল্লাহ বলবেন আমি দুনিয়া বানিয়েছি, আমি ধ্বংস করেছি, আমি আবার বানাবো। কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু, যেরকম ধ্বংস করেছি এরকম তোমাদেরকে আবার জীবিত করব। এই জন্য আমার ভাই দোস্ত, দুনিয়া যদি ঠিক করতে হয়, আখিরাত যদি ঠিক করতে হয়, আল্লাহকে সাথে নিয়ে নেই। কাকে সাথে? আল্লাহকে সাথে নেই। আল্লাহ ছাড়া কাজ হবে না। টাকা দিয়ে কয়দিন কাজ হবে? আচ্ছা, টাকা দিয়ে কেউ যৌবন ফেরত আনতে পারবে? টাকা পয়সা দিয়ে কেউ মহাব্বত কিনে কি দেখাতে পারবে? টাকা পয়সা দিয়ে খুশি কিনা যায়? টাকা পয়সা দিয়ে বাচ্চাদেরকে ফরমাবরদার বানাইতে পারবে? কিছু তো টাকা দিয়ে করে দেখান। আল্লাহ তাআলা চোখে চশমা লাগাই দিছে, এখন এটা খুলে দেখান। কানের মধ্যে বাদ্য লাগাই দিছে, তাছাড়া শুনতে পারেন না, এখন খুলে দেখান, শুনে দেখান। অসুস্থতা দিয়ে দিছে, এখন টাকা পয়সা দিয়ে ঠিক সুস্থ হইতে পারবেন? টাকা পয়সা কি, ওইটা অল্প একটু আমাদের কাজ আছে, ওইটার মধ্যেই আমাদের পরীক্ষা। এই জিহ্বার কে কয় টাকা দিয়ে কিনছি? এই চোখের মধ্যে একশো তিরিশ বিলিয়ন তেরো কোটি ক্যামেরা আছে, কয় টাকা দিয়ে কিনছেন? তেরো কোটি। ছাব্বিশ কোটি বাল্ব আপনার দুই চোখে লাগানো আছে।
কখন আল্লাহ বিল চাইছে? হ্যাঁ, ছাব্বিশ কোটি বাল্বের বিল দিতে পারবে? মসজিদের কারেন্ট বিল না দিলে কারেন্ট লাইন কেটে দেয়। ছাব্বিশ কোটি বাল্ব লাগানো, কখনো বিল চাইছেন? এক লক্ষ টেলিফোনের তার এক কানের মধ্যে লাগানো, এক লক্ষ টেলিফোনে তার আরেক কানে, কখনো বিল চাইছেন? একটা টেলিফোনে বিল না দিলে কেটে দেওয়া হয়, দুই লক্ষ টেলিফোন কানের মধ্যে। চোখের একটা বিল চাইছে। আল্লাহ কি বলছেন? ইয়া ইবনা আদম, হে আদমের সন্তান, জাআলতু লাকা আইনাইন, তোমাকে চোখ দিয়েছি, ওয়া জাআলতু লাহুমুল গিতা, এর মধ্যে পর্দা দিয়েছি, ফানজুর বিআইনাইকা ইলা আহলালতুহু লাক, এই চোখ দিয়ে ওইটা দেখো যেটা হালাল, বাস একটা বিল। ফাইন আরাদা আলাইহি কামা হারামতুহু আলাইহি, আর যদি কোনো এরকম জিনিস তোমার সামনে আসে যেইটা দেখার দ্বারা আমি তোমাকে মানা করেছি, তাহলে কি করো? আহবিত আলাইহিমুল গিতা, তাহলে এই পর্দাকে নিচা করে নাও, এইটাই বিল। এখন দেখেন কয়জন এই বিল দেয়। কখনো আল্লাহ তাআলা এই পর্দা কেটে দিছে? এই কানকে বলছে এটা দিয়ে গান শোনো না, কারো গীবত শোনো না, এটা দিয়ে হারাম শোনো না, এটা দিয়ে তহমত শোনো না। এখন কয়জন আছে বলেন গান থেকে বাঁচে, মিউজিক থেকে বাঁচে? বাজারের মধ্যে, গাড়ির মধ্যে, ঘরের মধ্যে ধাঁয় ধাঁয় বাজতেছে, যেখান থেকে কোরআনের আওয়াজ আসার কথা ওইখানে গান বাজতেছে। আর এখন তো পকেটের মধ্যে মোবাইল নিয়ে ওইটা দিয়ে গান শুনতে থাকে চব্বিশ ঘন্টা। যখন মিউজিক ছড়ায় পড়ে তখন ব্যভিচার ছড়ায় পড়ে, আর যখন ব্যভিচার ছড়ায় পড়ে তখন খুন খারাপি ছড়িয়ে পড়ে। কত টাকা পয়সা দিয়ে আপনি বাঁচবেন এগুলা থেকে? কানে টেলিফোন কয় টাকা দিয়ে লাগাইছেন? এই জিহ্বা কথা বলতেছে কত টাকা দিয়ে কিনছেন? এই জিহ্বা আপনাকে বলে যে আপনি হ্যাঁ লবণ খাচ্ছেন, মিষ্টি খাচ্ছেন, ঝাল খাচ্ছেন, এর মধ্যে লক্ষ লক্ষ ফুটা আছে। এইটা দিয়ে আল্লাহ তাআলা বলেন যে এখন তুমি নোনতা জিনিস খাচ্ছ, এখন তিতা খাচ্ছ, এখন গরম আসতেছে, এখন ঠান্ডা খাচ্ছ। যদি আল্লাহ তাআলা এই ফুটাগুলোকে বন্ধ করে দেন তাহলে মুখের মধ্যে পাথর রাখেন অথবা গোশত রাখেন, বুঝতে পারবেন না। এটা কয় টাকা দিয়ে কিনছেন এই জিহ্বা? এই তিন ইঞ্চি জিহ্বা কয় টাকা দিয়ে কিনছেন? আপনার কিডনির মধ্যে দশ লক্ষ ফুটা পানিকে, যেটা পেশাবের পানিকে সে বাছাই করে, আর নিচে নোংরামি নিয়ে যাচ্ছে, আর রক্ত আরেক দিকে নিতেছে। কয় টাকা দিয়ে কিনছেন? যাদের কিডনি ফেল হয় কত কষ্ট করে। টাকা পয়সা দিয়ে কি করছেন? এই দুনিয়া টাকা পয়সা দিয়ে বানাইছেন।
এই জন্য আমার ভাই দোস্ত, পুরা দুনিয়ার মধ্যে এই গুমরাহি থেকে তওবা করতে হবে আর পুরা দুনিয়ার মানুষকে দে করাইতে হবে যে ভাই আল্লাহর দিকে ফেরো, ফাফিররু ইলাল্লাহ। আচ্ছা, ছোট অফিসার হয় না, তার সাথে।